আমি দীর্ঘ বারো বছর মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া থেকে আমি ব্যাক করলে চিন্তা করি যে কি করব, চিন্তা করতে আমি বিদে আবার বিদেশ যাওয়ার জন্য মনস্থির করি ইটালিতে। ইটালির কাগজটা আমি জমা দেওয়ার পর দিছি, দেওয়ার পর একটু গন্ডগোলের কারণে পাউসে যায় ওটা ইটালিতে। তারপরে বেকার থাকি কি করব, কৃষিকাজে গ্রীন ওয়ানের একটা ভিডিও দেখে ভিডিওটা আমি বারবার স্কিপ করে দেখি, দেখে তখন মনস্থির করি যে একটু আমি একটু চেষ্টা করি। তখন গ্রীন ওয়ানের সঙ্গে আমি যোগাযোগ করি, বলছে ভাই করেন আমরা হেল্প করব। সব দিক দিয়ে ওনারা আমাকে হেল্প করছে। রমজান টার্গেটে হিমালয় করছিলাম চল্লিশ শতক জমিতে, চল্লিশ শতাংশ। ইনশাল্লাহ আমি প্রথমেই সাকসেসফুল হয়েছি। চল্লিশ শতাংশ আমি আড়াই লাখ টাকা বিক্রি করছি, বাজারও ভালো পাইছি এবং ধরছেও অনেক।
আর খুশির খবর এইটা, উনি কিন্তু এই আড়াই লক্ষ টাকা দিয়ে কিন্তু উনি একটি নতুন একটা মোটর বাইক কেনে, মোটর সাইকেল কেনে একটা, যেটা করে চড়ে আমরা এখানে আসলাম। তো এটা কিন্তু একজন কৃষি উদ্যোক্তার কাছে কিন্তু অনেক বড় একটা পাওনা। এবং এছাড়াও আমরা এলাকাতে অনেকের সাথে কথাবার্তা বললাম, তো প্রত্যেকের কাছেই এখন উনি একটা আইডল।